বন্ধু হিরো আলম, তিনি মানুষ যেরকমই হোক, শিক্ষিত অশিক্ষিত যাই হোক, তবে তার কথার ভেতর একটা যৌক্তিকতা থাকে। তিনি বলেছিলেন সবুরে লেওয়া ফলে, আসলে সবুরে লেওয়া ফলে। বর্ষা চৌধুরী রাসেল মিয়া বিয়ে করেছিলেন, সেটা নিয়ে মামলা চলমান। এরই মাঝে বর্ষা চৌধুরীর নতুন স্বামীর সন্ধান পাওয়া গেছে। সেই স্বামী আর কেউ নন, আমাদের সাংবাদিক ভাই আকাশ নিবিড়। তাকেও হয়তো তিনি বর্ষা চৌধুরী ছেঁকা দিয়েছেন এবং সেই তার ডিটেলস আসলে সব কিছু আজকে সংবাদ সম্মেলনে প্রকাশ করে দিবেন আমাদের আকাশ নিবিড় ভাই। আকাশ নিবিড়ের আসলে বর্ষা চৌধুরী আকাশ নিবিড় কারো পক্ষে বিপক্ষেই না, সত্যের পক্ষেই আমরা। তবে আমরা চাই সত্যটা উন্মোচিত হোক এই আকাশ নিবিড়ের মাধ্যমে। আকাশ নিবিড়কে যে যাই বলুক না কেন, তিনি সবসময় কিন্তু এই ধরনের কাজই করে থাকেন, সবসময় নিজের পক্ষে, সত্যের পক্ষে লড়াই করার চেষ্টা করেন। আজও তার প্রতিফলন দেখতে পাবো।